ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে আমরা এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও আমরা ত্রিভুজ সম্পর্কিত বিষয়গুলো নিয়ে জানবো। এখন ত্রিভুজ সম্পর্কিত বিষয়গুলো বলতে, ত্রিভুজ বললেই কিন্তু এই পাঁচটা ত্রিভুজ আমাদের মধ্যে চলে আসে। প্রথমটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং বিশেষ ত্রিভুজ, যেটাকে আমরা বলি স্পেশাল ট্রায়াঙ্গেল। এটা আমরা বিস্তারিত আসবো সিরিয়ালি। প্রথম আমরা সমবাহু ত্রিভুজ নিয়ে একটু জানি। সমবাহু ত্রিভুজ হচ্ছে, আমরা সবাই জানি যে ত্রিভুজের তিনটি বাহুই সমান। সমবাহু তিনটি ত্রিভুজ যদি আমি এই তিনটা বাহুই যদি সমান ধরি, তাহলে এ, এ, এ। তাহলে এক্ষেত্রে কী কী আসতে পারে? আমাদের ক্ষেত্রফল জানতে চাইতে পারে, আমাদের পরিসীমা জানতে চাইতে পারে, আমাদের উচ্চতাও জানতে চাইতে পারে। উচ্চতাকে কিন্তু আবার মধ্যমাও বলে। সমবাহু ত্রিভুজের মধ্যমা যা, উচ্চতাও সেম। সো বিষয়টা একটু আমরা একটু মাথায় রাখবো বিষয়টা। সো ক্ষেত্রফলের সূত্রটা সবচেয়ে অনেক easy, root 3 by 4 square, আর পরিসীমা হচ্ছে 3a। 3a বলতে আমরা পরিসীমাটা, আমি সবসময় বলি যে পরিসীমাটা কোনো মুখস্থ না, পরিসীমাটা বুঝে বুঝে। আমি এই বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার সম্পূর্ণ ঘুরে আসবো, তাহলে আমি কত দূর? A plus A plus A, তাহলে 3a। আমরা এইভাবে মনে রাখার চেষ্টা করবো পরিসীমাটা। এরপর উচ্চতার সূত্র হচ্ছে root 3 by 2 a, root 3 by 2 a। ক্ষেত্রফল আর উচ্চতার সাথে অনেকটা কানেক্টেড ক্ষেত্রফল আর উচ্চতা। যেমন ক্ষেত্রফল হচ্ছে root 3 by 4 a square, আর এখানে root 3 by root 3 root 3 ঠিকই থাকবে, ফোরের জায়গায় টু হবে, আর এখানে স্কোয়ারটা এ হয়ে যাবে। এইটুকু এইভাবে আমরা মনে রাখবো। ক্ষেত্রফলকে যা উচ্চতাও অনেকটা সেম, একটু পরিবর্তন, আর উচ্চতাকে আমরা মধ্যমা হিসাবেও আমরা মনে রাখবো আর কি। মানে এর পরবর্তীতে আমরা সমদ্বিবাহু ত্রিভুজটা নিয়ে একটু জানি। সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান। আমি উপরে যে দুটি বাহু আছে, এই দুটি বাহু সমান সমান বাহুকে আমরা এ ধরলাম, আর বাকিটা অপর বাহু যেটা আছে ভূমি, ভূমিকে আমরা বি ধরলাম। ক্ষেত্রফল কি আর পরিসীমা কি? ক্ষেত্রফল হচ্ছে B by 4 root over 4 square minus B square। B by 4 একটু মুখস্থ রাখার চেষ্টা করবে। এগুলো এখান থেকে কমপক্ষে কমপক্ষে একটা এমসিকিউ 100% আসবে, জাস্ট এই ছোটো একটা টপিক থেকে। যতগুলো ত্রিভুজ আছে, এগুলো বই পড়লে অনেক বড় আকারে আসে। আমি জাস্ট একটু শর্টকাটে চিত্রের মাধ্যমে সুন্দর করে আমি জাস্ট নোটটা তুলে দিছি। তোমরা ভিডিওটা পজ করে সম্পূর্ণটুকু লিখে দেন রিভিশন দিয়ে দিতে পারবা। সো ক্ষেত্রফল সূত্র হচ্ছে B by 4 root over 4 square minus B square। কার পরিচয় কি? এ হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য আর বি হচ্ছে তোমার ভূমি। পরিসীমা কি? সেম। পরিসীমা আমরা মুখস্থ করবো না, আমরা বুঝে বুঝে করবো। এখান থেকে এই বিন্দুটা থেকে আমি সম্পূর্ণ ঘুরে আসবো। তাহলে এই বিন্দুটা থেকে প্রথমে বি গেলাম, B plus A plus A, অর্থাৎ 2a plus b, 2a plus b। আর এক্ষেত্রে থিটা 1 এবং থিটা 2 পরস্পর সমান হবে। সমদ্বিবাহুর ক্ষেত্রে থিটা 1 এবং থিটা 2 পরস্পর সমান, আর সমবাহুর ক্ষেত্রে প্রত্যেকটা কোণ সেম, অর্থাৎ 60 ডিগ্রি করে, 180 ডিগ্রি যেহেতু ওভারঅল, তাহলে প্রত্যেকটা কোণ হবে এই কোণ, এই কোণ এবং এই কোণ, প্রত্যেকটা কোণ হবে তোমার 60 ডিগ্রি করে। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজে কোনো বাহুই সমান নয়, যে ত্রিভুজে কোনো বাহুই সমান নয়, তিনটা বাহু তিন রকম, বিষমবাহু ত্রিভুজ, একটা এ, একটা বি, একটা সি, তিনটা তিন রকম, এটা 5, 6, 7, তিনটা তিন রকম। ক্ষেত্রফল হবে কি? Root over S into S minus A, S minus B, S minus C। Root over S into S minus A, S minus B, S minus C। S এর পরিচয় কি? অর্ধ পরিসীমা। এস এর পরিচয় হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে কি? তিনটি বাহু যোগ করবো, দু দিয়ে ভাগ, তিনটি বাহু যোগ। আমি আবার বলতেছি ফ্রেন্ডস, তিনটা বাহু যোগ করবো, দু দিয়ে ভাগ। তাহলে এক্ষেত্রে পরবর্তীতে পরিসীমা হচ্ছে A plus B plus C। এই যে আমি এখান থেকে সম্পূর্ণ ঘুরে আসবো, A plus B plus C, আমি এই দিক দিয়ে ঘুরে আসি, এই দিক দিয়ে ঘুরে আসি, সব same, A plus B plus C। যদি এই দিক দিয়ে আসলে A plus C plus B, একই কথা, A plus B plus C। এরপর আমরা সমকোণী ত্রিভুজটা নিয়ে একটু জানি। সমকোণী ত্রিভুজ তো আমরা জানি স্বাভাবিক যে ত্রিভুজে একটি কোণ সমকোণ, অর্থাৎ একটি কোণ 90 ডিগ্রি, আবার বাকি দুই কোণের সমষ্টিও 90 ডিগ্রি, কারণ ওভারঅল হচ্ছে 180। তাহলে একটা কোণ যদি, শুধু একটা কোণে যদি 90 হয়, তাহলে বাকি দুইটা কোণ মিলে দুইটা কোণের যোগফলও 90 হতে হবে। তো ক্ষেত্রফল হচ্ছে হাফ অফ এবি। আমরা কিন্তু একেবারে ছোটোবেলায় যেটা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা কিন্তু আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখতে পাই। হাফ ইন্টু ভূমি হচ্ছে বি আর উচ্চতা হচ্ছে এ, তাহলে half into AB, half AB। এই পরিসীমা কি same A plus B plus C। আর যেহেতু সমকোণী ত্রিভুজ, এক্ষেত্রে আমরা বলতে পারি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান, অতিভুজ স্কোয়ার সমান অর্থাৎ সি স্কোয়ার সমান A square plus B square, C square সমান এ সি স্কোয়ার সমান A square plus B square। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। সবার লাস্ট আরেকটা আছে বিশেষ ত্রিভুজ, স্পেশাল ট্রায়াঙ্গেল, দুইটা বাহু দেওয়া থাকবে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ, দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে আমার সূত্র হবে half of AB sine C, sine C বলতে থিটাটা। সো জাস্ট এইটুকু আমরা মনে রেখে এখান থেকে একটা এমসিকিউ 100% কমন পড়বে আশা করি।